সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, Catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা অবগত রয়েছেন আমার একটি শিং মাছের পুকুর বিক্রি করেছি, আর ওই পুকুরটা প্রস্তুত করেছি রেণু দেওয়ার জন্য। আর রেণু নেওয়ার জন্য আমি এই মুহূর্তে এসেছি মুক্তাগাছা সীমান্ত মৎস্য হ্যাচারিতে। আপনারা জানেন সীমান্ত মৎস্য হ্যাচারি কর্ণধার শহীদ ভাই। শহীদ ভাই এই মুহূর্তে রয়েছেন ওনার অফিসে। চলুন আমরা ওনার কাছ থেকে বিস্তারিত তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
শহীদ ভাই,
জি
আপনি যে আমাকে আজকে ডিমটা দিচ্ছেন, অর্থাৎ এই আপনার বাচ্চাটা যে দিচ্ছেন, এটা যে ব্রোডটা আপনি দিলেন, ব্রোডটা ছিল, ব্রোডটা কটা কেজি ছিল?
জি, দশটা,
দশটায়। ব্রোডটার বয়স কতদিন?
প্রায় তিন বছর।
আমি আপনার হ্যাচারিটা ঘুরে দেখলাম, আপনার হাউসগুলো আমি দেখলাম, আপনার অনুপস্থিতিতে আমি ঘুরে ঘুরে দেখলাম। অত্যন্ত চমৎকার পরিপাটি করে আপনি সব করেছেন, সাজিয়েছেন। যে হাউসগুলোতে মাছটা আপনি রেখেছেন, এখানে কত কেজি মাছ হতে পারে?
একদম একুরেট সঠিকভাবে তো বলা সম্ভব না, তবে কাছাকাছি একটা হতে পারে। আমার ধারণা এখানে বারো কেজি রেনু হতে পারে।
হতে পারে। আপনার ডেলিভারি কিন্তু আজকে আট কেজি,
আমার ডেলিভারি যাই হোক, সেটা তো আমার হাউসে রেনু থাকতে পারে, এরকম আমার একটা ধারণা।
তার মানে একটু বেশি করে নিয়েছেন। এটা আমার জন্য নিয়েছেন বেশি করে নাকি?
হ্যাঁ, আসলে দেখা যায় বাচ্চা করতে গেলে অনেক সময় এক হাউস ফল্ট করে। এখন আপনি অর্ডার দিচ্ছেন, তখন আমি যদি একদম আপনি আট কেজি রেনুর অর্ডার দিচ্ছেন, আমি যদি আট কেজি রেনুই করি, এক হাউস ফল্ট করলে তখন তো আপনি কম হয়ে যাবে। তখন আমি কি করবো? আপনি তো পুকুর প্রস্তুত করে রাখছে, সেই জন্য অনেকটা আমরা এরকম অ্যাডভান্স কিছু করে রাখি।
সুপ্রিয় চাষি ভাইরা, আমাদের সাথে রয়েছেন, আমি তিন কেজি মাছ নিব আমি আমার জন্য, তিন থেকে চার কেজি। আমাদের সাথে রয়েছেন ইসলাম ভাই। তো ইসলাম ভাই মাছ নেবেন তিন কেজি। রয়েছেন রুবেল ভাই, আমার ভাতিজা রুবেল, রুবেলে নেবে দু কেজি। আর এখানে রয়েছেন তারাকান্দার রুবেল বিশ্বাস, আমার পছন্দের একজন চাষি ভাই। আরো একজন আহ মানুষ রয়েছেন আমাদের সাথে, বিশেষ মানুষ, উনি ব্যাপারী রুবেল ভাই। আপনারা অনেকেই রুবেল ভাইয়ের নাম শুনেছেন, অনেকের সাথে কথাও হয়, কিন্তু রুবেল ভাই আজকে আমার প্রথম দেখা ওনার সাথে। আমার সাথে দীর্ঘদিন ধরে কথা হয়, তিন বছর ধরে, প্রায় চার বছর ধরে। মাছও অনেক ওনাকে দিয়েছি আমি, কিন্তু ওনার সাথে আজও আমার দেখা হয়নি। আজকেই প্রথম দেখা রুবেল ভাইয়ের সাথে। রুবেল ভাই আলোচনা আমরা আসবো, আপনারা যুক্ত থাকুন। শহীদ ভাই, এই যে আপনার রেনু ডেলিভারিটা দিচ্ছেন, এখন তো ভাদ্র মাস, এটা ঠিক কতদিন পর্যন্ত ডেলিভারিটা চলবে এই বছরের সিজনটা?
জি, কার্তিক মাসের পনেরো দিন আশা করতেছি চলবে,
কার্তিক মাসে পনেরো দিন পর্যন্ত থাকতে পারে।
থাকতে পারে। কিন্তু দেখা যায় অনেক সময় আবহাওয়ার কারণে পুরুষ মাছের পামের সমস্যা দেখা দেয়।
হ্যাঁ, দেখা দেয়, হুম,
যদি পামের সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে হয়তো আরো আগে চলে যেতে
চলে যেতে পারে। এখন আরেকটা আলোচনায় আসি, আমার যে মাছটা আপনি দিয়েছেন এটা কি পিজি?
Hundred percent.
এখন এই পিজি কি জিনিস, এটা অনেকে প্রশ্ন করে, পিজিটা কি, এটা আপনি একটু ব্যাখ্যা করবেন?
পিচিটা হইল মাছের গ্ল্যান্ড
অর্থাৎ হরমোন, হুম,
হরমোন, যেটা হলো এটা হইলো পিজি মাছের।
তাই না?
জি, এক গ্রাম
এখানে কতটুকু আছে? এক গ্রাম। এই এক গ্রাম পিজির মূল্য কত?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এই এক গ্রাম পিজি দিয়ে আপনি
এটা পাঁচের থেকে সাত তরি আছে।
এক গ্রাম পিজি দিয়ে আপনি কতটুকু মাছ ভ্যাকসিন করতে পারবেন?
এটা মাছের ওয়াইডের উপরে। আপনি দেখা যায় এক কেজি মাছের আপনার কোনো ক্ষেত্রে দেখা যায় ষোলোটা দানা দিতে হয়, আবার কোনো ক্ষেত্রে দেখা যায় দশটা দানা দিতে হয়।
হুম
যখন পুরোপুরি এখন যে আপনি মাছটা নিচ্ছেন, এখন যে সময়টা, এখন আপনার মাছটা দশটা দানা দিয়ে আমি এক কেজি মাছ
হুম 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 অর্থাৎ দানাটা কম লাগছে এখন, ডিম যেহেতু পরিপক্ক, হুম,
এখন একটু কম লাগে। জি জি। আর এই পিজি দিয়ে মাছটা করতে গেলে অনেক টাকা খরচ হয়, যার দরুন হ্যাচারিওয়ালারা প্রতারিত
করতে চেষ্টা করে
চেষ্টা করে এবং কি করে করে এই কারণে, কারণ আপনি এইটা দিয়ে মাছ করলে এক কেজি মাছের দাম যত টাকা আসবে, ওয়ান টাইম দিয়ে করলে তার অর্ধেক আসবে। তাহলে আপনি বুঝেন কারণেই তো আপনি পিজিটা মাছ নিতেছেন, কিন্তু যে বুঝে না সে কিন্তু জিজ্ঞাসা করবে যে ও এক কেজি মাছের দাম তিন হাজার টাকা, আমি অন্য জায়গায় যদি আমি পাই আমি তাহলে এখানে ছয় হাজার টাকা দিয়ে আমি কেন নিব,
কেন নিব, প্রশ্ন থাকে এরকম,
এরকম প্রশ্ন থাকে না। যার ধরুন মনে করেন যে আসলে তো এটা আমাদের বাংলাদেশ সবাই আপনারা বুঝেন জানেন যে কম পাইতে।
যে যতটুকু কৌশল অবলম্বন করতে পারে, আর আমরা কম পেলেই ওখানে ছুটে যাই।
জি জি জি
এই পিজিটা যে, এটা মূলত মা মাছ এবং বাবা মাছ দুইটাকে করতে হয় ভ্যাকসিনটা, দুইটাকে ভ্যাকসিন করতে হয়,
জি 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 দুটা
করলে পোনাটা পরিপক্ক হয়,
পরিপক্ক মানে এটা গুণগত মান হলেও আপনি এই এই পিজিতে যখনই আপনি মাছ ডোজ করবেন তখন মাছের পেটে যে ডিমগুলা একদম পরিপূর্ণ আছে, পরিপক্ক আছে, সেই ডিমগুলাই মাছে দিবে,
বাকিগুলো দিবে না, অপরিপক্ক ডিম আসবে না, তার মানে অপরিপক্ক মাছও হবে না।
বাকিগুলা দিবে না, আসবে না।
আর এই এই এটাতে করলে এটা আপনার রোগ বালাই প্রতিরোধ রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বাড়বে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। আর নয়তো এটাতে করবে কেন?
অনেকেই বলে যে আমি পিজি দিয়ে কল করে দিলাম আপনাকে, বা একজন চাষি ধরেন ইসলাম ভাই আপনার কাছ থেকে দু কেজি মাছ নিল, এখন এটা আপনি বললেন যে পিজি দিয়ে করে দিয়েছি, চাষি কি কোনোভাবে বুঝতে পারবে যে মাছটা পিজির করা কিনা?
না না
বোঝার কোনো সুযোগ আছে? সুযোগ নাই, চাষির বোঝার সুযোগ নাই।
না, কোনো অসুবিধা।
এটা বিশ্বাসের সাথেই,
হ্যাঁ, আপনার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস। আমি আপনাকে বলি, আমি যখন আপনার কাছ থেকে পিজি দামই নেব তখন আমি ওয়ান টেন দিব কেন? আমি তো আপনার কাছ থেকে পিজি দামই নিলাম।
অর্থাৎ আপনি আপনি যখন ডেলিভারিটা দিবেন ওনার সাথে কথা বলে নেবেন যে পিজির মূল্য এত আর অন টাইমের মূল্য এত, এই তো।
হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই। আপনি যখনই বলবেন যে ভাই মাছটা কি হান্ড্রেড পার্সেন্ট পিজি, তখনই আমি আপনাকে কোশ্চেন করবো, আপনি কি পিজি দিয়ে নিবেন না ওয়ান টাইম দিয়ে নিবেন? পিজি দিয়ে নিলে এই দাম, ওয়ান টাইম দিয়ে নিলে এই দাম।
সুপ্রিয় চাষি ভাইরা, এখানে আমরা আসলে বিশ্বাসের জায়গাটা প্রয়োজন। আপনি যে হ্যাচারি থেকে রেণুটা নিবেন এটা আপনার আস্থার জায়গা থাকতে হবে। যদি আস্থা আপনার না থাকে তাহলে আপনি আপনি কিন্তু পরিপক্ক ভালো মাছ আপনি পাবেন না। আর আমরা হলো মূলত আমরা যারা চাষ করি আমাদের প্রথম টার্গেট হচ্ছে ভালো ব্রুড, ভালো মা মাছ বা পোনাটা যেন ভালো জাতের হয়। যদি আপনি পোনা নির্বাচনে ভুল করেন তাহলে সারা বছর এই আপনার কমতি থেকেই যাবে, রেজাল্ট আপনার ভালো হবে না। এখানে আমাদের সাথে রয়েছেন রুবেল ভাই। রুবেল ভাই বিখ্যাত একজন ব্যাপারী, শুধু ব্যাপারী নন, উনি অনেক বড় মাপের একজন ডিলার, কোয়ালিটি ডিলার। ওনার বাড়ি হচ্ছে তারাকান্দা। তো তারাকান্দা রুবেল ভাই অনেক বড় একজন চাষি, ওনার ইতিমধ্যে বহু মাছ চাষি রয়েছে। রুবেল ভাই, আপনার কতগুলো মাছ রয়েছে?
আমার এক কোটির উপরে মাছ আছে। কালচার
এক কোটির উপরে শিং কালচার আছে এখন, বলেন কি?
কালচার আছে, কিছু আছে, কিছু গুলশি আছে, কিছু পাবদা আছে,
কিছু গুলশা কিছু পাবদা আছে। আপনাদের অঞ্চলে তো পাঙাশ চাষ করে অনেকে, পাঙাশটি আপনি করেন?
পাঙ্কাশ কম আমার আছে এবছর বিশ হাজার পাঙ্কাশ আছে।
বিশ হাজার। এই বছর আপনার শিং মাছের রূপবালাটা কিরকম রুবেল ভাই?
ওটা আগে তো একটু বালাই আছে, এখন একটু হালকা দেওয়া যাইতেছে, বৃষ্টি বাদল দেয়।
একটু মানে বৃষ্টি বাদলটা বেশি হওয়াতে, এক মাস ধরে তো এক নাগাড়ে বৃষ্টি, এক মাসে এক নাগাড়ে বৃষ্টি হওয়াতে একটু রোগবালাই দেখা দিচ্ছে।
হ্যাঁ, এখন দেওয়া যাইতেছে
আপনার পুকুরগুলো সবগুলো ভালো আছে?
মোটামুটি, বেশি না, দুই চারটা তো খারাপ থাকতেই পারে।
দুই একটা কাটছে কি?
কাটছে না, গায়ে এমন মানে নষ্ট হয়ে গেছে না, ওষুধ ধরা দিয়েছে ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, একেবারে কাটে নাই, সাময়িক সমস্যা যেটা চিকিৎসা সুস্থ করা সম্ভব।
ভাই, আমাদের সমস্যা
আচ্ছা, আপনি তো রুবেল ভাই তারাকান্দা, আপনার তো আপনি তো বড় একজন চাষি, আপনার কি মাছ চাষি রয়েছে?
ক্ষুদ্র চাষ।
কি মাছ চাষি আছে আপনার?
আমার শিং আছে, প্লাস মাগুর আছে, অল্প পান্তার গুলো আছে।
মাগুরের চাহিদাটা কিরকম বলছো?
মাগুরের চাহিদা বলতে উনি বলতে পারবে, উনি ব্যাপারী মানুষ, উনি বলতে পারবে। কারণ।
মাগুর এখন বাজার ভালো, এখন ভালো।
মাগুরের বাজার এখন কিরকম কিরকম বাজারটা এখন মাগুরের?
মাগুর আপনি কোথা থেকে নিছেন?
আটটা কেজি এগারো হাজার টাকা আছে,
আটটা কেজি এগারো হাজার। তার মানে কি যদি চারটা পাঁচটা কেজি হয় আরো?
বারো সাড়ে বারো তেরো অন্ত আছে এখন।
এই বছর এই বছর রুবেল ভাই আপনি সারা বাংলাদেশ থেকে তো বহু জায়গা থেকে মাছ কিনেছেন, বিশেষ করে আমাদের অঞ্চলে তো আপনার দখলেই।
হম
তো আপনি যে বিভিন্ন জেলা থেকে মাছ কিনলেন, রোগবালাই কেমন পেয়েছেন? রোগী মাছ কিরকম পেয়েছেন?
আপনাদের বেলা কম,
এটা কিন্তু অন্যান্য জেলা মানুষ বিশ্বাস করে না। আমরা যে কথাটা বলি রুবেল ভাই, যে আমাদের এখানে এই বিশ বিশ হাজার শতাংশে চাষি দিচ্ছে, পনেরো হাজার শতাংশে চাষি দিচ্ছে, দশ হাজার বারো হাজার চাষি দিচ্ছে, এটা অন্যান্য জেলা মানুষ বিশ্বাস করে না। আমরা রোগমুক্ত ভাবে বীজ তুলছি, এটাও মানুষ বিশ্বাস করে না। আপনি যেহেতু মাছ কিনছেন বৃহত্তর ময়মনসিংহে, নেত্রকোনা, ময়মনসিংহ, তারাকান্দা, ফুলপুর, মুক্তাগাছা, তাই না? আপনার কাছে সবচেয়ে বেশি উচ্চ ঘনত্বে চাষ বা অল্প জায়গায় সবচেয়ে বেশি আশ্চর্য কোনো রেজাল্ট আপনার কাছে জানা আছে?
জানা আছে আমার তারা কান্দা একজন আমার ইমামা লাগে আজমুদ্দিন ছয় শতাংশ একশো উনসত্তর মাছ আনছিল,
ছয় শতকে একশো উনসত্তর মন।
একশো উনসত্তর
হাই সুবহানাল্লাহ। ফরিদ ভাই,
তারা কান্দা তারা হানি
তারাকান্দা ধারাকান্দি, ওনার নাম কি?
তারা কান্দা আজিমুদ্দিন।
আজিমুদ্দিন, আজিমুদ্দিন। একশো উনসত্তর মন ছয় শতকে আপনাদের অঞ্চলে এটা না? সুপ্রিয় চাষি ভাইয়েরা, এটা শুনতে আশ্চর্য মনে হয়, রূপকথার গল্পের মতো মনে হয়, কিন্তু এটাই সত্য, এটাই বাস্তব। শিং মাছ উচ্চ ঘনত্বে করা চায়। আব্দুল্লাহ আল মামুন স্যার একটা ভিডিওতে বলেছিলেন শিং মাছ যেতে জিওল মাছ একটা ড্রামে দুই মন শিং মাছ রাখা যাবে, বাট পাঁচ কেজি বাদ রাখা সম্ভব না। তাহলে এটা গর্তে কেন অধিক ঘনত্বে শিং মাছ চাষ করা যাবে না? করা যায়, এটা সম্ভব। এটা আরো আগেই আমরা এটার প্রমাণ করে ফেলেছি। তো শহীদ ভাই, এখন আপনি যে ডেলিভারিটা দিচ্ছেন এটা হয়তো এক থেকে দেড় মাস আর চলবে।
জি জি
শীতের পর যারা মাছ পোনা যারা চাপে রাখবে, এখন ধরেন রেনু ফোটাইলো, ফোটায় পোনাটা চাপে রাখবে, চাপে রাখে অনেকে, কিন্তু শীতের পর এটা নিয়ে কালচারে যায়।
জি
এটা কতটুকু যুক্তিসঙ্গত হবে আপনি কি মনে করেন এটা?
না, এই মাছটা বয়স হয়ে যাবে। এই মাছটা যে রাখবে আবার যে সামনে কালচারে দিবে, মাছটা বয়স হয়ে গেল না, তখন এই মাছটাতে অল্পতে ডিম এসে যাবে।
হুম হুম
আর নতুন মাছটা যখন দিবে তখন ওই মাছের আগে এই মাছ চলে আসবে।
ফাইন, খুব ভালো লাগলো ভাই, ধন্যবাদ। সুপ্রিয় চাষি ভাই, আমি কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম চাপের পোনা নিয়ে আপনারা চাষে যাবেন না। কেন যাবেন না? শহীদ ভাই কিন্তু বিষয়টা ক্লিয়ার করেছেন। আপনার চাপের পোনাটা আপনি রাখবেন, এটা শীতের পর আপনার কালচারে যাবেন নার্সিং থেকে, দেখবেন নতুন যে পোনাটা আপনার আসছে ওইটা ওইটাকে পিছিয়ে ফেলে দিবে। এখন শহীদ ভাই, আপনি যে আমাকে ভোটটা দিচ্ছেন এটা কি দ্বিতীয় দ্বিতীয় ডোজ না প্রথম ডোজ?
আমার ওখানে কোনো দ্বিতীয় ডোজ চলে না,
কিন্তু বহু হ্যাচারি আছে যারা তৃতীয় পর্যন্ত ডোজ করে,
তাদের ব্রুট মাছ নাই।
এই জন্য করে।
আমার ওখানে দ্বিতীয় কোনো ডোজ চলে না। আমি করছি এরকম আমার কোনো জানা নাই।
আপনার সবগুলো প্রথম ডোজ।
সব সব প্রথম ডোজ। এবং কি এই সিজনে আমি যা মাছ করছি আপনার প্রতিবেদনের পরে সব কেজি দিয়ে করছি।
ওয়ান টাইম সব পিজি, আমি কোনো ওয়ান টাইম ইউজ করি নাই, কারণ আপনার কথা মূল্য আছে, আপনার সম্মান আছে।
সব পিজি। আমি জানি আপনার সাথে কথা বলার পরে বুঝতে পেরেছি আপনি খুব আন্তরিক এবং সততার সাথে ব্যবসাটা করেন। প্রিয় চাষি ভাইয়েরা, শহীদ ভাইয়ের ষোলকলা আটের একটা ভিডিও আপনাদের উদ্দেশ্যে দিয়েছিলাম সীমান্ত মৎস্য হ্যাচারির। ওইখানে শহীদ ভাই যেভাবে কথা বলেছেন ভিডিওতে, আপনারা যারা রেনু অর্ডার করেছিলেন বা রেনু নিয়েছেন তাদের সাথে শহীদ ভাইয়ের কথার কতটুকু মিল রয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। যারা ইতিমধ্যে নিয়েছেন বা মাছ, তারা কিরকম রেজাল্ট পেয়েছেন, আপনাদের কমেন্টের উপরে নির্ভর করবে শহীদ ভাইয়ের আগামী বছরের পথ চলা। যদি আপনারা কমেন্ট করেন যে শহীদ ভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে আমি ভালো রেজাল্ট পেয়েছি, ওনার ব্রোড ভালো, ওনার মাপ ভালো, ওনার ডেলিভারি ভালো, ওনার কমিটমেন্ট ভালো, আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে আমি আগামী বছর শুরুতেই শহীদ ভাইয়ের একটা প্রতিবেদন করব, ওনার পথ চলাটাকে আমি আরেকটু সুগম করে দেব, আপনাদেরকে শহীদ ভাইয়ের সাথে আরেকটু সংযুক্ত করে দিব। আর শহীদ ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।